আমি এখানে নিজের ওয়াক করব, আমি নিজের ক্যান্ডিডেট, পুলিশ প্রশাসন এখানে আটকানো, এখানে চেষ্টা চলছে। I'm going to walk alone and see, I'm unarmed. It's my democratic right that I should be able to distribute the leaflet here. আপনি যা দেখছেন, মীনাক্ষীকে বার করেছেন, সব্যসাচীকে
সত্যজিৎ বৈদ্য সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সত্যজিৎ, আজকে সিপিএম এর প্রচার, সায়রা শাহ হালিমের প্রচারকে কেন্দ্র করে আমরা দেখলাম রীতিমতো উত্তেজনা তৈরি হলো, যেখানে মীনাক্ষী মুখোপাধ্যায়, সব্যসাচী চট্টোপাধ্যায়রা তারা রয়েছেন। ঠিক কি অভিযোগ করা হচ্ছে সিপিএম এর তরফ থেকে এবং পাল্টা পুলিশেরই বা কি দাবি?
দেখো অমৃতা, তোমাকে প্রথমেই বলে রাখি যে বাধার মুখে পড়ে শেষ পর্যন্ত সায়রা শাহ হালিম তার প্রচার কিন্তু পাশের পাড়াতে, অর্থাৎ মুখ্যমন্ত্রী যে পাড়ায় থাকেন তার পাশের পাড়াতে চলছে। এটা কাঁসারি পাড়ার উপর দিয়ে যাচ্ছে এবং ঠিক যেটা অভিযোগ যে মুখ্যমন্ত্রীর পাড়াতে আজকে প্রচার ছিল, অর্থাৎ হরিশ চ্যাটার্জি স্ট্রিট যেখানে ঢোকার কথা ছিল কর্মসূচি অনুযায়ী, সেই প্রচারে কিন্তু বাধার মুখে পড়েন সিপিএম এর কর্মী সমর্থকরা। এবং তুমি দেখতে পাচ্ছ যে দক্ষিণ কলকাতা সিপিএম এর প্রার্থী সায়রা শাহ হালিম তিনি যখন প্রচারে বেরোন এবং তারপর যখন ওই হরিশ চ্যাটার্জি স্ট্রিটে ঢুকতে যান, তুমি জানো যে হরিশ চ্যাটার্জি স্ট্রিটের মুখে একটা ব্যারিকেড থাকে এবং সেখানে সবসময় ব্যাপক সংখ্যক পুলিশ থাকে এবং সেখানে পুলিশই বাধার মুখে পড়েন তারা, এমনটাই তাদের অভিযোগ। এবং যেমনটা তাদেরকে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে, যেহেতু একশো চুয়াল্লিশ ধারা রয়েছে সে কারণে তারা ঢুকতে পারবেন না। যদিও পাল্টা অভিযোগ রয়েছে যে তারা কিন্তু হাতে গোনা কয়েকজন ঢুকতে চেয়েছিলেন, কিন্তু সেক্ষেত্রেও বাধা দেওয়া হয়েছে। এবং শেষ পর্যন্ত সিপিএম এর তরফ থেকে যেমনটা জানানো হচ্ছে যে তারা কিন্তু নির্বাচন কমিশনকে গোটা বিষয়টা জানিয়েছেন এবং দীর্ঘক্ষণ ধরে টালবাহানা চলে, প্রথমে কথা কাটাকাটি এবং তারপর পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি। যে মুহূর্তে সিপিএম এর কর্মী সমর্থকরা মীনাক্ষী মুখোপাধ্যায় এবং সব্যসাচী চট্টোপাধ্যায় তারা যখন ব্যারিকেড ভেঙে ঢুকতে যায়, সেই মুহূর্তে কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। এবং এই মুহূর্তে সরাসরি আমি কথা বলবো এখানকার যে প্রার্থী, সিপিএম এর প্রার্থী সায়রা শাহ হালিম, ঠিক কি অভিযোগ ছিল সেই বিষয়ে কথা বলবো। আপনি আপনি এই মুহূর্তে আমি কথা বলবো যে ঠিক কি
ভয় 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 পেয়েছে, আমি আর কি বলবো। একটু মানুষের মুড একটু ভেবে গেছে যে মানুষের এবছর পরিবর্তন দেখতে চায়। They've understood the mood of the people here, that people want change here, and they want to throw the dirty communal politics of B J P and the whole corruption politics of T M C. সাধারণ মানুষ এই বছর পালা বদল করতে চায়, নূতন পরিবর্তন দেখতে চায়।
আপনারা তো বারবার জানিয়েছিলেন যে আপনারা হাতে গোনা কয়েকজন ঢুকতে চান, সেক্ষেত্রেও কেন বাধা দেওয়া হলো?
এই এই গণতন্ত্র এলাকা কোনো মমতা ব্যানার্জির, কোনো অভিষেক ব্যানার্জির এলাকা নয়, এটাই আমি বলতে চাই। এই আমার গণতন্ত্র অধিকার, এখানে আমাকে বাধা দিয়ে দিয়ে যাওয়া একটু চেষ্টা চলছে, but we are protesting and they cannot stop us from democratically from campaigning here.
একেবারে একেবারে পরিষ্কার অভিযোগ যে মুখ্যমন্ত্রীর পাড়াতেই গণতন্ত্র নেই এবং অন্যায়ভাবে পুলিশ তাদের বাধা দিয়েছে, এমনটাই অভিযোগ। এবং শেষ পর্যন্ত বাধার মুখে পড়ে প্রায় আধ ঘন্টা ধরে পুলিশের সঙ্গে কথা কাটাকাটি, প্রথমে ধস্তাধস্তি এবং তারপর আর শেষ পর্যন্ত সামনের যে রাস্তা সেখানে পথ চলতি মানুষের সামনে প্রচার হয় এবং তারপর তারা পাশের রাস্তা অর্থাৎ kalighat রোড সেই জায়গাতে প্রচারে বেরিয়ে পড়েন। এবং এই মুহূর্তে কাঁসারিপাড়া দিয়ে যে রোড শো, সেই রোড শো এগিয়ে চলেছে। বাম কর্মী সমর্থকরা রয়েছেন এবং পাশাপাশি সায়রা শাহ হালিমের সঙ্গে সিপিএমের নেতৃত্ব রয়েছেন। তারা বারবার যেটা অভিযোগ করছেন যে অন্যায়ভাবে পুলিশ তাদেরকে ঢুকতে দেয়নি, একশো চুয়াল্লিশ ধারার অজুহাত দেখানো হয়েছে এবং এই বিষয়ে সমস্ত অভিযোগ নির্বাচন কমিশনকে জানানো হয়েছে।